আপনারা জানেন আমার নামে অনেকগুলো মামলা আছে, এইটা নিয়ে ছয়টা হলো। এই মামলাটাও আমাকে অনেক প্যারা দিয়ে রাখছিল, এই কয়দিন অনেক প্যারাই ছিলাম। মামুন ভাই আশ্বাস দিছে আমাকে যে তুমি প্যারা নিও না, আমি সবকিছু ঠিক করতেছি, আমি সলভ করতেছি, আমি যেহেতু তুমি সত্যবাদী আছো, তুমি সৎ পথে আছো, আর আমি আইনের প্রতি সবসময় শ্রদ্ধা এবং সম্মান জানাই। আর যেহেতু আমি সৎ আছি, মিথ্যার হার হয়, কিন্তু আমি যেহেতু সৎ আছি, আমাদের জাস্টিস যিনি ছিলেন তিনি বিবেচনা করে আমার আমাকে জামিনটা দিয়েছেন। And আমি অনেক এখন ফ্রি ফিল করতেছি নিজেকে, এখন আহ, মুক্ত পাখির মতন। আমার লাইফ থেকে যদি মামলাগুলো একদম শেষ হয়ে যেত, তাহলে আমি মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে হতে পারতাম।
গত উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে আহ, বিজ্ঞ নারী ও শিশু ট্রাইব্যুনাল সাথে মামুন একটা মামলায় হাজিরা দিতে আসে। হাজিরা দিতে আসলে তৎক্ষণাৎ এই যে আব্দুল মমিন ওরফে লিখন, তার সাথে আহ, একটা ভুল বোঝাবুঝির কারণে সে একটা আহ, কোতোয়ালি থানায় একটা মামলা দায়ের করেন। মামলা হচ্ছে কোতোয়ালি থানার মামলা নম্বর তিরিশ দশ দুই হাজার পঁচিশ। অটো মামলার যখন আমরা মামলা সম্পর্কে জ্ঞাত হই, জ্ঞাত হওয়ার পরবর্তীতে আজ আমরা বিজ্ঞ আদালতে প্রতি সম্মান প্রদর্শন করে, আইনের প্রতি সম্মান প্রদর্শন করে আহ, মামুন আজ বিজ্ঞ আদালতের কাছে আত্মসমর্পণ করেন। বিজ্ঞ আদালত মামলার বিষয়বস্তু সবকিছু গুণাগুণ বিবেচনা বিবেচনা করে মামুনকে আজকে আহ, পুলিশ রিপোর্ট পর্যন্ত জামিন প্রদান করেন। আমরা বেলবন্ড ইতিমধ্যে সাবমিট করেছি। আহ, এখন থেকে সে পুলিশ রিপোর্ট পর্যন্ত জামিনে থাকবে। আর মামলার মামলার পরবর্তীতে ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে, কোর্ট বিচার করবেন, এটা উম, আদালতের এখতিয়ার এবং ইনভেস্টিগেশনের বিষয়। আর এই পর্যন্তই আজকে ডিসিশন হয়েছে।
আহ, শেষ হচ্ছে না, ইনশাল্লাহ হয়ে যাবে। আইনের প্রতি সম্মান রাখি, আমি আশাবাদী আহ, সবগুলো মামলাই আহ, আমি ন্যায্য বিচারটা পাবো, আমার প্রাপ্যটা আমি পাবো। ভাই, দেশের এমনিতে দেখেন মানুষ, সাধারণ মানুষের চলাফেরার মধ্যে কত হ্যাসেল আসতেছে, সাধারণ দেশটা অবস্থা অবস্থাই অত ভালো না, আর এই অবস্থাতেই আমার ছয়টা মামলা চলতেছে আমার নামে। সো আমি মাসে এক মাস দুই মাস পর পরে কিন্তু ছয়বার আসতে হয় আমার মাসে। সো এটা কিন্তু অনেক বড় একটা হয়রানি আমার জন্য। আমার ফাইন্যান্সিয়াল দিক থেকেও আমার লস হচ্ছে, আমার টাইমের দিক থেকেও আমার লস হচ্ছে, এবং ঘুম নষ্ট হচ্ছে, আমি সবকিছু কাজকর্ম সবকিছু তো নষ্ট হচ্ছে। যখন আমি কোর্টে আসি সারা একটা দিন কিছু করতে পারি না, তার আগের দিনও করতে পারি, তার পরের দিনও করতে পারি না, অনেক প্যারায় থাকি। সো এইটা মুক্তি হইতে পারে না। আমি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় আমাকে এই ঝামেলা থেকে আপনারা মুক্তি দেন। ভালো না, আমি মুক্ত হতে পারিনি এখনো, কারণ আমার নামে এখনো ছয়টা মামলা চলতেছে। মামলাগুলো উঠে গেলে আমি মনে করি আমি মুক্ত ফিল করবো নিজেকে।